রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল কেসকেশন প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। ব্যবসায়ী অনুষদের শিক্ষার্থীদের সংগঠন বিজনেস ক্লাবের উদ্যোগে শনিবার কাজী নজরুল ইসলাম মিলনায়তনে এই গ্র্যান্ড ফিনালের আয়োজন করা হয়। ফাইনাল রাউন্ডের প্রতিযোগিতায় দেশের ৬টি বিশ্ববিদ্যালয়ের টিম নাবিল গ্রুপের ফুডেলা ব্র্যান্ডের ভোগ্যপণ্যের গুণগত মান যাচাই ও ভোক্তাদের মাঝে জনপ্রিয়তা করার নানা কৌশল তুলে ধরেন। শিক্ষার্থীদের এমন আয়োজনে উৎসাহ জুগিয়েছে দেশের ভোগ্যপণ্য উৎপাদনকারী শীর্ষ প্রতিষ্ঠান নাবিল গ্রুপ।
তো এখানে যেটা হয় যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে তারা কাজ করে যে এই প্রোডাক্টে বাজারে ডিমান্ড আছে কিনা, অথবা কাস্টমারের ইনসাইটটা কি তারা জানতে চায় এবং এটাকে কিভাবে মার্কেটিং করলে কাস্টমারের কাছে টপ অফ মাইন্ডে থাকবে এবং কাস্টমারের পারচেজ লিস্টে এই প্রোডাক্টটা থাকবে। এই বিভিন্ন রকমের রিসার্চ তারা করে এবং তারা যেটা করে মার্কেটে যায়, কাস্টমারের সঙ্গে কথা বলে বলে তাদের ইনসাইট জেনে এরা এই বেসড অন কাস্টমার্স ফিডব্যাক তারা আমাদেরকে একটা সাজেশন দেন।
বাজারে ভোক্তাদের মাঝে নাবিল গ্রুপের ফুডেলা ব্র্যান্ডের ভোগ্য পণ্যের অবস্থান যাচাই, জনপ্রিয়তা অর্জনের কলাকৌশল এবং দৈনন্দিন জীবনে আন্তর্জাতিক মানের এই দেশীয় পণ্য ব্যবহারে আকৃষ্ট করতেই এই আয়োজন ছিল।
এই স্টুডেন্টরা হলো আগামীর ভবিষ্যৎ। তো স্টুডেন্টের কাছে যদি নাবিল গ্রুপের সম্বন্ধে, নাবিল গ্রুপের প্রোডাক্ট সম্বন্ধে একটা পজিটিভ ধারণা থাকে, তো এরা সিন্স their last breadth পর্যন্ত এটা মনে রাখবে এবং এটা তারা খুব পজিটিভলি নিবে। এরাই ভবিষ্যতের দেশ চালাবে, দেশকে শাসন করবে এরা। এবং এরা যখন সংসার করতে যাবে, আমাদের প্রোডাক্টগুলো একদম এসেনশিয়াল প্রোডাক্ট, স্টেপল প্রোডাক্ট বলি যেগুলো, তো সংসারে নিত্য নৈমিত্তিক কাজে আমাদের এটা কাজে লাগছে, আমাদের দৈনন্দিন প্রয়োজন হচ্ছে প্রোডাক্টগুলোর।
পাশাপাশি নাবিল গ্রুপের পণ্যের বিষয়ে মাঠ পর্যায়ের ভোক্তাদের কোনো পরামর্শ আছে কিনা তাও তুলে ধরা হয় অনুষ্ঠানে।
নাবিল প্রেজেন্টস ক্যাসকেশন, মানে কেসকেশন মানে কেস স্টাডি করছে, একটা প্রোডাক্ট নিয়ে কেস স্টাডি করছে। আমাদের যে প্রোডাক্ট আছে ফুডেলা, তো ফুডেলা নিয়ে মার্কেটে কনজিউমারের ফিডব্যাকটা কি, কনজিউমার জানে কিনা, কনজিউমার ফুডেলা সম্বন্ধে কি ধারণা পোষণ করে, ফুডেলাকে কনজিউমারের কাছে জনপ্রিয় করার জন্য কি করা যেতে পারে, আমাদের প্রোডাক্টের জন্য তাদের কোনো সাজেশন আছে কিনা, এই বিভিন্ন ধরনের ইনফরমেশন তারা এই স্টাডির মাধ্যমে, এই কেসকেশনের মাধ্যমে তারা আমাদের কাছে জানাবে।
পরে বিচারক প্যানেলের রায়ে চ্যাম্পিয়ন ও রানার্স আপ টিমের হাতে প্রাইজ মানি তুলে দেয়া হয়। Ziaul Gani Selim, Star News, Rajshahi.